আসসালামু আলাইকুম। ইনফো টুডে বাংলার স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে আজ উপস্থিত আছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের রেফারি, ক্রীড়া ভাষ্যকার এবং ভালুকার অন্যতম ক্রীড়া ব্যক্তিত্ব জনাব শাহ মুরাদ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আল্লাহ খুব ভালো রেখেছেন। আপনাদের স্টুডিওতে আসতে পেরে অবশ্যই নিজেকে ধন্য মনে করছি।
আমরা সম্প্রতি আপনার একটি ফেসবুক পোস্ট দেখেছি, যেখানে স্থানীয় ফুটবলের একটি খেলাকে কেন্দ্র করে বেশ কিছু বিতর্কিত বিষয় উঠে এসেছে। আপনার সেই পোস্ট নিয়েই আমরা আজ কিছু কথা আপনার কাছে জানতে চাই। আপনার এই খোলা চিঠির পেছনের কারণ এবং এর সাথে জড়িত বিষয়গুলো আমরা সরাসরি আপনার মুখে শুনতে চাই। Vhoradoba বনাম হবিরবাড়ি ইউনিয়ন ফুটবল খেলার মাঠ হঠাৎ করে কেন পরিবর্তন করা হলো, এই বিষয়ে গুঞ্জন উঠেছে। মাঠ পরিবর্তনের পেছনে মূল কারণ কি ছিল?
আসলে দেখুন, গতকাল Vhoradoba বনাম হবিরবাড়ি ইউনিয়ন ফুটবল ম্যাচের মাঠটি হঠাৎ কেন পরিবর্তন করা হয়েছে, এটা কিন্তু আপনি জানতে চেয়েছিলেন আমার কাছে। এই মুহূর্তে আমি যেহেতু হবিরবাড়ি ইউনিয়ন ফুটবল টিমের কোচ হিসেবে দায়িত্ব পালন করছি, সেই হিসেবে হবিরবাড়ি ফুটবল ইউনিয়ন টিমের ভালো মন্দ দিকটা আমাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। সেটা কিন্তু অবশ্যই আমার খেলোয়াড়দের জন্য সর্বোচ্চ ভালোটা করার চেষ্টা করতে হবে আমাকে। আর যেহেতু মাঠটা পরিবর্তন করার পিছনে আমার কারণটা হচ্ছে, Vhoradoba ইউনিয়ন বিগত দুইটা ম্যাচ কিন্তু Bhaluka পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে খেলেছিল, সেই হিসেবে কিন্তু অবশ্যই একটা হোম অ্যাডভান্টেজ কিন্তু তারা এই মাঠে পেয়েছে এবং এই হোম অ্যাডভান্টেজটা কিন্তু তারা কাজে লাগানোর চেষ্টা করেছে। এবং যেহেতু আমরা টুর্নামেন্টের প্রথম থেকে বলে আসছিলাম যে আমাদেরকে ভালো একটা মাঠ দেওয়ার জন্য, এবং সেই ক্ষেত্রে আমাদের খেলোয়াড়দের দাবিটা অবশ্যই যৌক্তিক, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। কারণ Bhaluka পাইলট উচ্চ বিদ্যালয়ের যে বর্তমান যে মাঠের ভেন্যুটা আছে, সেই ভেন্যুটা কিন্তু আসলে ফুটবলের এত উপযোগী নয়। একসময় হয়তোবা এই মাঠে অনেক ফুটবলার বড় হয়েছে, তবে এই বর্তমান সময়ে কিন্তু এই মাঠটি ফুটবলের জন্য উপযোগী নয়। আর সেই কারণে কিন্তু আমরা মাঠটি পুনরায় অন্য মাঠে খেলা দেওয়ার জন্য আবেদন করেছিলাম। হয়তোবা এই মাঠটির বিষয়ে হয়তোবা অনেকেই নেগেটিভ ভাবে দেখেছেন, তবে আমি হবিরবাড়ি ইউনিয়ন ফুটবল টিমের কোচ হিসেবে আমি মনে করেছি আমার প্লেয়ারদেরকে সর্বোচ্চ ভালো একটা মাঠ দেওয়ার জন্য, যাতে ভালো খেলা উপহার দিতে পারে এবং দর্শক তাদের খেলা দেখে অবশ্যই খুশি হয়। এবং ইতিপূর্বে দেখেছেন কিন্তু গতকালের ম্যাচে কিন্তু Vhoradoba ইউনিয়নকে 1-0 গোলের ব্যবধানে কিন্তু হবিরবাড়ি ইউনিয়ন ফুটবল একাদশ জয়লাভ করে কিন্তু সেমিফাইনালে পৌঁছায়। এই ছিল আমার প্রকৃত কারণ মাঠ পরিবর্তন করার পিছনে।
গতকাল ফেসবুকে দেখলাম একই ইউনিয়নের দর্শক দ্বারা সৌরভ নামের একজন খেলোয়াড়কে হঠাৎ করে আক্রমণ করা হয়েছে। এই বিষয়ে আপনি কি বলবেন? আপনি এই বিষয়টি কিভাবে দেখছেন?
আসলে আপনি প্রশ্ন করেছেন যে নিজ এলাকার দর্শক বা ইউনিয়নের দর্শক দ্বারা সৌরভ নামের একজন খেলোয়াড়কে আক্রমণ করা হয়েছে বা হাতাহাতি করা হয়েছে। আসলে আমি এজ এ প্লেয়ার হিসেবে বা as a coach, as a referee হিসেবে আমি কখনোই চাই না বা কখনো চাইবো না একজন খেলোয়াড় অন্য কোনো দর্শক বা খেলোয়াড় দ্বারা আঘাত পাক, কারণ এটা খুবই নেগেটিভ সাইড। বর্তমানে আপনি দেখবেন লক্ষ্য করে ম্যাক্সিমাম মাঠে কিন্তু এই ধরনের অরাজকতা বা গন্ডগোলের সৃষ্টি হচ্ছে। কেন সৃষ্টি হচ্ছে? আসলে একজন খেলোয়াড় যখন তার ইউনিয়নের জন্য খেলে তখন কিন্তু তিনি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেন এবং তার মূল লক্ষ্য থাকে শুধুমাত্র তার দলকে জয়ের দ্বার প্রান্তে পৌঁছাতে। আসলে সেক্ষেত্রে সৌরভ যে পেনাল্টিটা মিস করেছিলেন সেটা নিয়ে কিন্তু বাক বিতণ্ডা হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের সমর্থক কিন্তু তার উপর হামলা করেছেন। কিন্তু আসলে আমি অবশ্যই এই হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আপনারা জানেন যে আমাদের ভালুকায় ফখরুদ্দিন আহমেদ বাচ্চু ভাইয়ের কাছে কিন্তু এটার বিচার দেওয়া হয়েছে। অবশ্যই আমরা চাই সৌরভের উপর অতর্কিত যে হামলা করেছে এই হামলার অবশ্যই তিনি একটা ন্যায় বিচার করবেন, সেটা আমরা আশা করছি। এবং অবশ্যই ভালুকাবাসী বা ভালুকার সকল খেলোয়াড়বৃন্দ অবশ্যই সৌরভের পাশে থাকবে এবং সৌরভের পিছনে যারা এই অতর্কিত হামলা করেছেন আমি আবারও তাদের প্রতি তীব্র নিন্দা প্রকাশ করছি এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কাজ মাঠের ভিতরে যাতে না হয় সেদিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে এবং আমাদের সকলকেই সচেতন থাকতে হবে।
আপনি ফেসবুকে পোস্ট করেছেন খেলোয়াড়দের বেলায় আপনাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। বাস্তবে মাঠে এই ঐক্য কতটুকু ধরে রাখতে পেরেছেন?
আসলে খেলোয়াড়দের বেলায় অভিন্ন থাকার কারণটা হচ্ছে আসলে আমরা হয়তোবা এক এক খেলোয়াড় এক এক পেশাগতভাবে বিভিন্ন দিকে আছি বা রাজনৈতিক কর্মকাণ্ডে বিভিন্ন সাথে বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠানে জড়িত আছি, তবে আমরা খেলোয়াড়দের বেলায় আমরা সবাই এক এবং অভিন্ন ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। কারণ হচ্ছে খেলাটার মধ্যে যখন আপনি রাজনৈতিক কোনো প্রভাব নিয়ে আসবেন তখনই কিন্তু আপনি খেলাতে কিন্তু অনেক দূরে ছিটকে যাবেন। তবে আমরা আসলে চাই না যে ভালুকার বা বাংলাদেশের যে কোনো প্রান্তে খেলাধুলার মধ্যে রাজনৈতিক প্রভাবটা চলে আসুক। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করবেন যে ভালুকাতে বর্তমান যে টুর্নামেন্ট গুলো হচ্ছে, বর্তমানে এই টুর্নামেন্ট গুলোতে অবশ্যই কিন্তু আমরা দলমত নির্বিশেষে সকল দলের অংশগ্রহণে কিন্তু খেলোয়াড়গণ খেলছেন এবং এটাই হওয়া উচিত। এবং আমরা আশা করছি যে খেলার মাঠে আমরা সবসময় এক থাকবো, এক ছিলাম। হয়তোবা রাজনৈতিক প্রোটোকলে একে অপরের প্রতিদ্বন্দ্বী হতে পারে, তবে খেলার মাঠে আমরা সবসময় এক এবং অভিন্ন থাকতে চাই।
আপনি একসময় ক্রিকেট খেলোয়াড় ছিলেন, কিন্তু বর্তমানে ফুটবলের রেফারি ও কোচ হিসেবে কাজ করছেন। এই পরিবর্তনের পেছনের গল্পটি কি?
আপনি আসলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমি একসময় ক্রিকেটার ছিলাম, ক্রিকেটার থেকে কেন আমি ফুটবলের রেফারি এবং ফুটবলের কোচিং করে থাকি, এটা আপনি জানতে চেয়েছেন। আসলে আমি আমার যখন ছোট্ট সময় যখন আমার লাইফ শুরু হয় তখন কিন্তু আমি ক্রিকেটে পা দিই এবং আসলে আমি ক্রিকেটটা সবচেয়ে বেশি পছন্দ করতাম, যার কারণে কিন্তু আমার এই ক্রিকেটে আসা এবং আমার এই ক্রিকেটে আসার পিছনে আমি কিন্তু অবশ্যই একজনের অবদান দেব। তিনি ওয়ান এন্ড অনলি, আপনারা জানেন আমাদের বর্তমানে টিভিএস মামুন নামে তাকে সবাই চিনে, তিনি আমাদের আসলে ক্রিকেটের গুরু। অবশ্যই তার টানে কিন্তু ক্রিকেটে আসা এবং পরবর্তীতে আসলে যখন বয়সটা বেশি হয়ে যায় এবং ক্রিকেটের সাথে সম্পৃক্ত থাকতে পারছেন না, আসলে এই যে একটা বিষয় থাকে, যখন আপনি ইচ্ছা করলেও ওই ধরনের ফিটনেস বা সামর্থ্য আপনার থাকবে না, দলকে এবিলিটি ওই ধরনের খেলা উপহার দিতে পারবেন না, তখন কিন্তু আপনাকে অন্য একটা পথ বাছাই করতে হবে। এবং আপনারা জানেন যে আমি কিন্তু বাংলাদেশ ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের একজন নিয়মিত সদস্য এবং অবশ্যই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ফুটবলের ম্যাচ পরিচালনা করে থাকি, আপনারা জানেন। এবং এই বিষয়ে এবং পরবর্তী টাইমে কিন্তু আমি ফুটবলের কোচিং এর সাথে জড়িয়ে আছি। যেমন বর্তমানে আমি হবিরবাড়ি ইউনিয়ন ফুটবল টিমের সাথে জড়িত আছি এবং Bhaluka উপজেলা ক্রীড়া সংস্থার ফুটবল টিমের সাথে জড়িত আছে। আসলে ক্রিকেট থেকে ফুটবলে আসা আমার এই গল্পটা কিন্তু অনেক অনেক কষ্ট করতে হয়েছে এবং অনেক যুদ্ধ করতে হয়েছে। হঠাৎ করে কিন্তু একটা ক্রিকেটার থেকে হঠাৎ করে একটা ফুটবলের মাঠে বিচরণ করা কিন্তু খুবই কষ্টকর বিষয়। এবং আমি চেষ্টা করেছি এবং সততার পথে থাকলে আপনি জানেন যে যে কোনো মূল্যে আপনি এগিয়ে যাবেন, সততা থাকলে আপনাকে কেউ আটকাতে পারবে না, এমনটাই হয়েছে। এবং আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি যেহেতু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ম্যাচ পরিচালনা করছি এবং অন্ততপক্ষে আমি এইটুকু বলতে চাই, আমি ভালুকার জন্য অবশ্যই সুনাম বয়ে আনছি কিনা সেটা দর্শক বলতে পারবেন এই মুহূর্তে। তবে অবশ্যই আমার জন্য দোয়া চাই, আমি যাতে আমার কেরিয়ার নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
ভবিষ্যতে আপনার এলাকায় ফুটবলের পরিবেশ আরও উন্নত করতে আপনার কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে আমরা আমাদের ক্রীড়াঙ্গন নিয়ে আমরা কি ধরনের পরিকল্পনা করতে চাই বা আপনি জানতে চেয়েছেন এই বিষয়টা। আসলে ভালুকার বর্তমান যে সিচুয়েশন বা বর্তমান অবস্থা, এখান থেকে কামব্যাক করাটা কিন্তু খুবই কষ্টকর বিষয়। তবে এই মুহূর্তে Bhaluka উপজেলা ক্রীড়া সংস্থা কিন্তু খুবই চেষ্টা চালিয়ে দিচ্ছেন একমত হওয়ার জন্য। আপনি জানেন যে আগামী 12ই সেপ্টেম্বর থেকে কিন্তু Mymensingh DC cup football tournament হবে এবং সেই টুর্নামেন্টের জন্য কিন্তু আমরা Bhaluka সরকারি কলেজ মাঠে একটা উন্মুক্ত বাছাই দিয়েছি। এবং বিগত সময়ে যদি আমরা ক্রিকেট নিয়ে কিছু কথা বলতে চাই তাহলে অবশ্যই আপনারা জানেন যে Bhaluka ক্রীড়া সংস্থার অধীনে কিন্তু প্রথমবারের মতো সারা বাংলাদেশে প্রথমবার হয়েছে ডিসি কাপ। সেই ডিসি কাপে কিন্তু Bhaluka চ্যাম্পিয়ন হয়েছে, আর সেই ট্রফিটাও কিন্তু আমাদের হাত ধরে এসেছে। এবং আমরা চাই, যেহেতু আমাদের পরিকল্পনা সামনে আরো ফুটবল বা ক্রিকেট বা ক্রীড়াঙ্গনকে নিয়ে এগিয়ে যেতে হবে, অবশ্যই আমরা চাই ভালুকার সকল খেলোয়াড় বা ভালুকার যত জনগণ আছে সবাই আমাদেরকে সমর্থন করবেন, সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা মানেই আমাদের একটা উৎসাহ। আপনারা পাশে থাকলে অবশ্যই আমরা ভালুকার ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিতে পারবো, সেই প্রত্যাশা আমরা সবসময় করি। যাই হোক, আমরা আপনাদের সবসময় সাথে চাই, আপনাদের পাশে আছি এবং আগামী যে টুর্নামেন্ট গুলো হবে সেই টুর্নামেন্ট গুলোতে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করি আপনার এই সাক্ষাৎকারটি দর্শকদের কাছে খেলার পেছনের আসল ঘটনাগুলো তুলে ধরতে সাহায্য করবে এবং ভবিষ্যতে ক্রীড়াঙ্গনে এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না। শুভকামনা রইল। আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে, সেটি জানাবেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে, আসলে প্রত্যেকটা খেলায় কিন্তু দর্শকরা হচ্ছে খেলার প্রাণ। আপনি দেখুন যে ওয়ার্ল্ড কাপে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু শুধুমাত্র এক দেশ থেকে আরেক দেশে যায় শুধুমাত্র খেলাটা উপভোগ করার জন্য, আনন্দ করার জন্য। আসলে খেলাধুলাটা হচ্ছে একটা বিনোদনের মাধ্যম। আপনি যদি এই কালচারটাকে আপনি যদি সামনের দিকে এগিয়ে না নিতে পারেন, তাহলে কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনার যে প্রজন্ম আছে সেই প্রজন্ম কিন্তু মাঠ থেকে অনেক দূরে চলে যাবে। এটা কিন্তু আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, কারণ আপনি যখন একটা খেলার মাঠ তৈরি করে দেবেন তখন কিন্তু তারা মোবাইলে গিয়ে আসক্ত থেকে বেরিয়ে আসবে। এবং দর্শকদের উদ্দেশ্যে এইটুকুই বলতে চাই যে Bhaluka সহ সারা বাংলাদেশে যত টুর্নামেন্ট অর্গানাইজ হচ্ছে বা হবে, অবশ্যই আপনারা মাঠে থেকে খেলোয়াড়দেরকে অনুপ্রাণিত করবেন। এবং বিগত সময়ে ফেসবুকে আমরা যে সমস্ত ঘটনাগুলো দেখছি, এই ঘটনাগুলোর কোনোভাবে যাতে পুনরাবৃত্তি না হয় অবশ্যই সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। কারণ আপনি যখন কাউকে আঘাত দিবেন সেটা প্রকৃতির নিয়মে আপনাকে কিন্তু আপনার উপর ফিরে আসবে। যাই হোক, দর্শকদেরকে এইটুকুই বলার ছিল। অবশ্যই দর্শকরা আমাদের জন্য দোয়া করবেন, কারণ দর্শকদের জন্যই কিন্তু আমাদের পথ চলা এবং দর্শকদের জন্যই আমাদের ক্রীড়াঙ্গন এগিয়ে চলা। অবশ্যই দর্শকদের দোয়া চাই। দর্শকরা আমাদের পাশে ছিলেন, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।
আপনাকেও ধন্যবাদ আমাদের ইনফো টুডে স্টুডিওতে আসার জন্য।